জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। গম্ভীরা দর্শন। প্রভু বাসা হইতে বাহির হইয়াই শ্রীমন্দির নমস্কার করিলেন। শিষ্যগণ পশ্চাৎ পশ্চাৎ চলিতে লাগিলেন। তিনি সিংহদরজায় পতিত পাবন ঠাকুর দর্শন করিয়া মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের আসন বাড়ি দর্শনার্থ অগ্রসর হইতে লাগিলেন। ওই আসন বাড়িতে মহাপ্রভুর বাসস্থানকে গম্ভীরা বলে। সিংহ দরজায় অনেক গরু থাকে, লোকে ঘাস কিনিয়া উহাদিগকে খাইতে দেয়। প্রভুজি শিষ্যগণ সহ মহাপ্রভু যে কুঠুরিতে বাস করিতেন তথায় উপস্থিত হইলেন। ঘরখানা খুব ছোট, মাত্র ৮ হাত লম্বা ও ওই পরিমাণ চওড়া হইবে। পূর্বে এই স্থানে একখানা কুটির ছিল, এখন কোঠাঘর হইয়াছে। প্রভুজি দর্শন করিয়াই ফুঁপিয়া ফুঁপিয়া কাঁদিতে লাগিলেন, যেন অতি পুরাতন দৃশ্যসমূহ স্মৃতিতে জাগ্রত হওয়ায় তাহার শরীর এলাইয়া পড়িতে লাগিল। পরে বলিলেন, আহা, এই স্থানের প্রভাব সেবকরা নষ্ট করিয়া ফেলিয়াছে। এইখানেই মহাপ্রভু গাভীগণের মধ্যে কূর্মাকৃতি হইয়াছিলেন। গাভীগণ তাহার গা চাটিয়াছিল এবং হাত পা পেটের মধ্যে প্রবিষ্ট হইয়াছিল। রাস্তায় যাইতে যাইতে প্রভুজি বলিলেন, পুরীধামে আসিয়া সর্বপ্রথমে এই স্থানে আসাই উচিত ছিল। অপর একদিন শিষ্যগণ সহ সমুদ্র স্নানে গমন করিলেন। প্রভুজি বলিলেন, স্বর্গদ্বারই স্নানের উপযুক্ত স্থান, অন্য স্থানে স্নান করা ভালো নহে। তিনি আরও বলেন, এ স্থানে পাঁকাল প্রসাদ শরীরের পক্ষে বিশেষ প্রয়োজন। সমুদ্র স্নান করিয়া পাঁকাল না খাইলে শরীর অসুস্থ হয়। চোটা গোপীনাথ ও হরিদাস ঠাকুরের সমাধি দর্শন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ গদাধর পণ্ডিত এই গোপীনাথ বিগ্রহের পূজার্চনা করিতেন। কথিত আছে, মহাপ্রভু অন্তর্ধানকালে এই শ্রীবিগ্রহের ভিতরে বিলীন হইয়া যায়। এই বিগ্রহের উরুতে একটি সুবর্ণ রেখা আছে। কিংবদন্তি যে যথার্থ, তাহা ওই সুবর্ণ রেখাই প্রমাণ, এইরূপ কথিত আছে। মহাপ্রভুই কৃপা করিয়া ওই চিহ্ন রাখিয়া গিয়াছেন। প্রভুজি মন্দির ভিতরে প্রবেশ করিলেন এবং বিগ্রহে ওই সুবর্ণরেখা দর্শনের জন্য পূজারীকে বলিলেন। পূজারী ৫ শিকা ১ টাকা ৪ আনা দর্শনী চাহিল। ঠাকুর দর্শনী চাহিলে বিরক্ত হইয়া উহা দর্শন না করিয়া চলিয়া আসিলেন। লেখক ৫ শিকা দিয়া ওই সুবর্ণরেখা দর্শন করিয়াছে। পরে শিষ্যগণ সহ হরিদাস ঠাকুরের সমাধি দর্শন করিলেন। ওই স্থলে তিন প্রভুর বিগ্রহ আছে। সকলে দর্শন দিলেন। পরে স্বর্গদ্বার দিয়া বিদুরের খুদ নামক মঠে উপস্থিত হইয়া কিছু প্রসাদী পিঠা ও সুমিষ্ট জল পান করিলেন। জয় গুরু, জয় গোসাই।